বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় SSC-2025 শিক্ষাবর্ষের, আশা করি সকলেই ভালো আছি। আমরা এমসিকিউ সমাধান করছিলাম ক্যালকুলেটরের সাহায্যে সূচক ও লগারিদমের। আজকে আমরা টাইপ 10-এ চলে আসছি। প্রথমে আমরা ক্যালকুলেটর অন করে নিই। আমরা এই ধরনের অঙ্কগুলো, এই যে 0.000625 এর বৈজ্ঞানিক রূপ নিচের কোনটি, সকল প্রশ্নগুলো বোর্ডে এসেছে। এই ধরনের প্রশ্নগুলো আমরা করার জন্য তাহলে আমরা প্রথমে 0.000, তারপর হচ্ছে আরেকটি শূন্য আছে, 625, এটা আমরা ক্যালকুলেটরে ইনপুট দেওয়ার পর আমরা সমান চিহ্ন প্রেস করব। যেহেতু মানটি চলে এসেছে, সেটি আমরা অপশন যেটার সাথে ম্যাচিং হয় সেটাই, তাহলে অপশন গ এর সাথে ম্যাচিং, তাহলে আমাদের সঠিক উত্তর হবে গ অপশনটি। 33 নম্বর প্রশ্নটি আমরা যদি দেখি, তাহলে আমরা পাচ্ছি 0.0332, এরপর আমরা সমান চিহ্নে যদি প্রেস করি, তাহলে আমরা যে অপশনটি পাচ্ছি সেটাই কিন্তু অপশনের সাথে আমাদের ম্যাচেবল হয় না। এখানে কোনোটার সাথে আমাদের ম্যাচেবল হয় না, সেই কারণে আমরা এটাকে বাদ দিয়ে আমরা কাজ করব কি, এটা গুণ করব। এটা গুণ করে এটার সাথে যেটা ম্যাচিং হবে সেটা উত্তর। তাহলে আমরা পাচ্ছি 332 গুণন, এরপর আমরা দেবো 10, এরপর আমরা এই যে পাওয়ার বাটনটা প্রেস করে মাইনাস, এরপর 2 দেবো, এরপর সমান চিহ্নে প্রেস করব। এটা কিন্তু এটার সাথে ম্যাচিং হয়নি, তাহলে এটা সঠিক উত্তর নয়। পরবর্তী অপশনটা 3.32, এরপর হচ্ছে গুণ 1 0, এরপর হচ্ছে পাওয়ার বাটন, এরপর হচ্ছে বিয়োগ 2 দিয়ে আমরা সমান চিহ্নে প্রেস করে দেখব। তাহলে দেখা যাচ্ছে এই মানের সাথে এই মানটা ম্যাচিং ফুল, তাহলে আমাদের অপশন হচ্ছে খটাই সঠিক উত্তর। আশা করি আমরা বুঝতে পেরেছি খুব সহজে এই ধরনের অঙ্কগুলো সমাধান করা যায়। 34 নম্বরটা আপনাদের জন্য থাকবে, এটির সঠিক উত্তর অবশ্যই আমরা কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।